সরকারি অথবা বেসরকারি স্কুলে ভর্তি হওয়ার জন্য অবশ্যই বর্তমানে অনলাইনে আবেদন করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা হাতের মোবাইলটি ব্যবহার করে সরকারি অথবা বেসরকারি স্কুলে ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন করবেন। তো আবেদন করার জন্য যেহেতু আমরা একটা মোবাইল ব্যবহার করবো, সেক্ষেত্রে যে শিক্ষার্থীকে ভর্তি করাইবেন তার একটা মোবাইল দিয়ে ছবি তুলে নেবেন। তারপর সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, সার্চ অপশনে লিখবেন ফটো রিসাইজার। তো এই যে অ্যাপ্লিকেশনটি, এটি আপনারা ইনস্টল করে নেবেন। যে ছবিটি আপনারা এখানে দিতে চাচ্ছেন সেই ছবিটি অ্যাড করে নেবেন। নিচে কাস্টমার উপর ক্লিক দিয়ে এখানে অবশ্যই আপনারা ফটো রিসাইজার তিনশো is to তিনশো দিয়ে নেবেন। তো দেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক দেবেন, অটোমেটিক এটা সেভ হয়ে যাবে। যাই হোক, এখন আমরা ছবি পেয়ে গেছি। এরপর এখন আমরা আবেদন করব। আবেদন করার জন্য আমি সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাব। সার্চ অপশনে আমি লিখবো জিএসএ অ্যাডমিশন, সার্চ দিয়ে দেবো। এখানে যে প্রথম যে লিঙ্কটা দিবে এখানে ক্লিক দেবো। এখানে কিন্তু দেখুন কয়েকটা অপশন দিচ্ছে। এখানে ভর্তি বিজ্ঞপ্তি আছে, যদি আমি সরকারের উপর ক্লিক দিই সাথে সাথে এই ভর্তির যে কার্যক্রমটা বিজ্ঞপ্তিটা সেটা এখানে দেখা যাবে। এখান থেকে আপনারা নিয়মটা পড়ে নিতে পারেন। তো এখন আমরা আবেদন করবো, সেক্ষেত্রে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর দেখুন আছে ভর্তির আবেদন। এখানে যেহেতু আমি সরকারি স্কুলে আবেদন করব এই জন্য আমি সরকারের উপরে ক্লিক দেবো। আর আপনারা যদি বেসরকারি স্কুলে আবেদন করতে চান তাহলে বেসরকারি উপরে ক্লিক দেবেন। সিস্টেম কিন্তু দুইটাই এক। তো ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু ওই যাকে ভর্তি করাবেন তার ডিটেলসগুলো এখানে দিতে হবে। প্রথমে ওই যে শিক্ষার্থীর নাম দিতে হবে, তারপর আছে এখানে জন্ম তারিখ। এখানে যে জন্ম তারিখটা দিবেন সেটা হচ্ছে ডেট অফ বার্থ যেটা আছে ওইটাই হুবহু দিবেন। আর ওই ডেট অফ বার্থটা অবশ্যই অনলাইনে থাকতে হবে। একদম যেটা অনলাইনে আছে ওই জন্ম নিবন্ধনের জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে বাংলা অথবা ইংলিশে যে কোনো একটা অবস্থায় দিলেই হবে। তারপর আছে এখানে জেন্ডার, জেন্ডার উপর ক্লিক দিয়ে বালক অথবা বালিকা দিয়ে দেবেন। তারপর শিক্ষার্থীর ধর্ম ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু দিয়ে দেবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, এখানে যে মোবাইল নাম্বারটা দিবেন অবশ্যই যেন খোলা থাকে এমন একটা মোবাইল নাম্বার দিবেন, কারণ ওই নাম্বারে কিন্তু এস এম এস যাবে। তারপর হচ্ছে পিতার নাম, পিতার নাম অবশ্যই পিতার যে এনআইডি কার্ড আছে সেই অনুযায়ী দিতে হবে। তারপর পিতার এনআইডি কার্ড যদি থাকে তার নাম্বার দিতে হবে। তারপর মাতার নাম এবং মাতার এনআইডি কার্ড। তাকে ভর্তি করানো হবে তার যদি পিতামাতার সাথেই থাকে তাহলে এখানে অভিভাবকের আর দরকার নাই, এবং সাথে যদি পিতামাতা না থাকে তাহলে কিন্তু এখানে অভিভাবক এবং অভিভাবকের এনআইডির দরকার হবে। এখন এখান থেকে নিচে আসবো, এখানে হচ্ছে শ্রেণী, এখন কোন শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক সেটা এখানে দিতে হবে। তো আমি ক্লিক দিয়ে তৃতীয় শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক এই জন্য তৃতীয় শ্রেণী দিয়ে দিলাম। তারপর পূর্ববর্তী স্কুলের নাম, মানে আগে যে স্কুলে পড়ছে সেই স্কুলের নামটা এখানে দিতে হবে। তারপর পূর্ববর্তী শ্রেণী অবশ্যই টুতে পড়ছিল এই জন্য আমি দ্বিতীয় শ্রেণী দিয়ে দেবো। তারপর এখান থেকে নিচে আসবো, এখানে হচ্ছে বর্তমান ঠিকানা, প্রথমে গ্রাম দিবেন, তারপর বিভাগ, তারপর জেলা, থানা এবং পোস্ট কোডটা দিয়ে দিতে হবে। এবং স্থায়ী ঠিকানা যদি থাকে স্থায়ী ঠিকানা এখানে একইভাবে দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে নিচে আসবো, এখন হচ্ছে স্কুল বাছাইকরণ। এখানে যে ভাষণ আছে, ভাষণের যদি বাংলা থাকে বাংলা দিতে হবে, অথবা ইংলিশ থাকলে ইংলিশ দিতে হবে। তো এখানে আমি বাংলা ভার্সনে ভর্তি করাবো এই জন্য বাংলা ভার্সন দিয়ে দেবো। তারপর বিভাগের নিচে ক্লিক দিয়ে এখানে আমি বরিশালে ভর্তি করাবো, বরিশাল দিয়ে দেবো। তারপর জেলা বরিশাল, তারপর থানা বরিশাল সদর, এটা আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি। আপনারা যেখানে ভর্তি করাইতে চান সেখানে তথ্যগুলো দিয়ে দেবেন। তারপর নিচে হচ্ছে বিদ্যালয় তালিকা দেখান। সার্চ দেওয়ার পরই এখানে কিন্তু দেখা যায় চারটি বিদ্যালয় পাওয়া গেছে। মূলত আমি পছন্দ করার জন্য চারটি বিদ্যালয় এখানে রেডি করা আছে। তো এই জন্য আমি এখান থেকে স্কুল পছন্দ করার জন্য আমরা এখান থেকে নিচে চলে আসব। এখানে কিন্তু কোঠার একটা বিষয় আছে, যেমন জিএন, এফ এফ, তারপর এমই, এই যে উচ্চারণগুলো কি হবে, যেমন এফ এফ হয় মুক্তিযোদ্ধার সন্তান যদি থাকে তাহলে মুক্তিযোদ্ধার কোঠার উপরে ক্লিক দিতে হবে। তারপর শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা হচ্ছে এমই, আর জেনারেল হচ্ছে সকল সাধারণ। তো জিএন এর উপর অটোমেটিক ক্লিক দেওয়া আছে কিন্তু, তো যদি আপনাদের কোনো কোঠা থাকে তাহলে সেখানে টিক মার্ক দিয়ে দেবেন। এখন আমি স্কুল চুজ করবো, সেক্ষেত্রে ফার্স্ট চয়েস আমি এখানে সিলেক্ট আছে এটার পরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু স্কুলগুলো শো করবে। তো এখান থেকে আমি প্রথম যে আমার পছন্দ অনুযায়ী যে স্কুলটা ফার্স্ট চয়েস দিয়ে দেবো। তারপর পুনরায় সেকেন্ড চয়েসের উপরে ক্লিক দেবো, সেকেন্ড চয়েসের স্কুলটা দিয়ে দেবো, থার্ড চয়েসের স্কুলটাও আমি সিলেকশন করে দেবো, তারপর ফোর্থ চয়েসের স্কুলটাও সিলেকশন করে দেবো। আপনার যে স্কুলটা আগে ভর্তি হতে চান ইচ্ছুক তাহলে সেইটা দেবেন ফার্স্ট চয়েস অবশ্যই, তারপর সেকেন্ড চয়েস, তারপর থার্ড চয়েস, এভাবে আপনারা কিন্তু সাজিয়ে দিবেন। তারপর এখান থেকে আমরা নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে কিন্তু আমাদের ছবি অ্যাড করতে হবে। সেক্ষেত্রে আছে চুজ ফাইল, এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে কিন্তু আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। একটু আগে আমরা যে ছবিটা তিনশো বাই তিনশো সাইজ করছিলাম সেই ছবিটা এখানে অ্যাড করে নেব। সাথে সাথে দেখুন ছবিটা চলে আসছে। নিচে যে টিক মার্ক আছে এখানে ক্লিক দিয়ে আমি নিচ থেকে সাবমিট করে দেবো। সাথে সাথে কিন্তু আমার আবেদনটা কনফার্ম হয়ে যাবে। এখন এই আবেদনটা কনফার্ম করার জন্য আমাদের একশো টাকা ফি প্রদান করতে হবে, সেটা আমরা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করব। তো অবশ্যই টেলিটক সিম থাকতে হবে। যে টেলিটক সিমটা দিয়ে আপনারা টাকা পাঠাবেন সেই টেলিটক সিমে একশো দশ টাকা অথবা একশো পনেরো টাকা রিচার্জ করবেন। তারপর এখানে নিয়মটা লিখে দিয়েছে দেখুন, প্রথম আপনাদের এস এম এস দিতে হবে জিএসএ, তারপর এই যে কোডটা, এই কোডটা আপনারা দিয়ে দেবেন। তারপর S M S T one six triple two নাম্বারে পাঠিয়ে দেবেন। তারপর আপনাকে একটা ফিরতি মেসেজ দেওয়া হবে, সেই মেসেজে লেখা থাকবে এই যে স্টুডেন্টরা আবেদন করছে স্টুডেন্টটার নাম এবং কিছু তথ্য। আপনি বুঝবেন যে হ্যাঁ ওই স্টুডেন্টটাকে আপনি ভর্তি করাতে চাচ্ছেন। তারপর যদি সঠিক তথ্যটা আয় তাহলে আপনারা আবার পুনরায় জিএএস তারপর ইএস তারপর যে একটা পিন কোড দেওয়া হইবে সেই পিন কোডটা এখানে দিয়ে নেবেন। এখানে ডাবল ওয়ান ডাবল টু আছে, কিন্তু আপনাকে এস এম এস একটা কোড দেওয়া হইবে, সেই কোডটা দিয়ে আবার পুনরায় ওয়ান সিক্স ট্রিপল টু ওই নাম্বারে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ভর্তিটা কনফার্ম হয়ে যাবে এবং ওখানে যে দুইটা নাম্বার দিছিলেন সাথে সাথে টেলিটক দিয়ে ওই নাম্বারে এস এম এস চলে যাবে এবং ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। তো এই আবেদনটি শেষ হবে ডিসেম্বরের একত্রিশ তারিখ। তো একত্রিশ তারিখ থেকে পাঁচ তারিখ অথবা দশ তারিখের মধ্যে রেজাল্ট দেওয়া হবে। মূলত কোনো পরীক্ষা নেওয়া হবে না, লটারির মাধ্যমে এই রেজাল্টটা দেওয়া হবে।